যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে সমাগয়া সর্ববেদ্বা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় মাতৃসমীপে, স্বামী সারদেশানন্দজি। পরবর্তী অংশ। নয় দশ বছরের বালক গোবিন্দ জয়রামবাটিতে মায়ের বাড়ির গরুর দেখাশোনা করে। একবার তার বেশ খোস পাঁচড়া হয়। একদিন রাতে যন্ত্রণায় তীব্রতা খুব বেড়ে যাওয়ায় সে অধীর হয়ে কাঁদতে থাকে। ছেলের কান্নায় রাতে মায়ের চোখে ঘুম আসে না। পরদিন ভোরবেলায় দেখা যায় মা গোবিন্দকে ডেকে নিয়েছেন বাড়ির ভেতরে। নিজের হাতে নিম পাতা হলুদ বাটছেন, বেটে একটু একটু তার হাতে দিচ্ছেন, কিভাবে লাগাতে হবে দেখাচ্ছেন, আর গোবিন্দ সেইভাবে লাগাচ্ছে। মায়ের স্নেহ আদরে তার মন এক অনির্বচনীয় আনন্দে প্রফুল্ল। দুজনের মুখ দেখে কথাবার্তা শুনে কে বুঝবে নিজের ছেলে নয়। জয় মা।